হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো রুই রানী। কিভাবে আমি রুই রানী বানালাম তোমরা ভিডিওতে চট করে দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমি রুই মাছের পিসগুলো খুব ভালো করে এইভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এর উপর ছড়িয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন। খুব ভালো করে আমি হাতের সাহায্যে একটা একটা করে মাছের পিস নিয়ে এইভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সব মাছের পিসগুলো আমি এইভাবে নুন হলুদে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম করতে দেব। আমি সর্ষের তেল দিলাম। এবার আমি মাছের একটা করে পিস নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। এপিট ওপিট করে উল্টে আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো আমি তুলে রাখলাম। আবার যে অবশিষ্ট মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে সব মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে যতটুকু তেল আছে তার সঙ্গে আমি আরেকটু তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে আমি এর সঙ্গে অ্যাড করছি একটা তেজপাতা আর অল্প পরিমাণে গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুটো খুব বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কাটা। দিয়ে এইভাবে আমি দু চারবার নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, এখন আমি এর সঙ্গে অ্যাড করব অল্প পরিমাণে চিনি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আবারও আমি ভালো করে দু চারবার নাড়াচাড়া করে দেব। এবার আমি এর সঙ্গে অ্যাড করব একটা বড় সাইজের টমাটো কুচি কুচি করে কাটা। দিয়ে আবারও আমি দু চারবার এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর সঙ্গে অ্যাড করব আলু। বন্ধুরা দেখো, আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আলু দিয়ে আমি দু চারবার নাড়াচাড়া করতে দিয়ে আলুগুলো এইভাবে হতে দেব। ততক্ষণ আমি একটা মশলা শিল বাটাতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি আদা, আমি দু গাঁট মতো আদা নিয়েছি আর সাত আটটা রসুনের কোয়া নিয়েছি। আর নিয়ে নিলাম পোস্ত, আমি এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে। সামান্য একটু জল ছড়িয়ে দিয়ে আমি খুব ভালো করে এটা শিলবাটাতে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা এদিকে দেখা যাক। দেখো বন্ধুরা, আলুটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজের রসে। তো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, হাফ সিদ্ধ হয়ে গেছে আলুটা। এখন আমি এর সঙ্গে অ্যাড করব হলুদ গুঁড়ো, অ্যাড করব লঙ্কা গুঁড়ো আর অ্যাড করব নুন। সব কিন্তু পরিমাণ মতো আমি অ্যাড করলাম। আর অ্যাড করছি শিলবাটাতে পেস্ট করা স্পেশাল মশলাটা। তো সব উপকরণগুলো খুব ভালো করে আমি এইভাবে নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা ভিডিওটা দেখার পর অবশ্যই এই রকমভাবে তোমরা এই রেসিপিটা ঘরে অবশ্যই বানাবে। আশা করি সবাইয়ের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসছে। বন্ধুরা দেখো, তেল ছাড়ছে এখন। তো এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি এখন এর সঙ্গে অ্যাড করে দিলাম দু গ্লাস জল। জল দিয়ে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, জলটা একটু কমেছে আর আলুরটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখন জলটা টকবক করে ফুটছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো। তো বন্ধুরা, রুই মাছ দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দু মিনিট পরে ফিরে এসেছি। তো দেখো বন্ধুরা, এইভাবে হালকা হাতে দু চারবার নাড়াচাড়া করে দেব।
যাতে মাছের মধ্যে এই তরকারিটা ঢুকে যায়, সেই জন্য আমি মাছটা দিয়ে দু মিনিট ঢেকে রেখেছিলাম। তো বন্ধুরা, এখন আমি গ্যাসটা পুরোপুরি অফ করে দিলাম আর রুই রানী একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা চাইলে খুব গায়ে মাখা মাখা করতে পারো। আর এই যে আমি একটু ঝোল মতো রেখেছি, এটা কিন্তু একটু কমেও যাবে। তো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সানরাইজ জিরে গুঁড়ো দিয়ে আমি বন্ধুরা দেখো আমি সার্ভ করে দিয়েছি। দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়, অসাধারণ হয়। আমি তোমাদেরকে বারবার বলছি বন্ধুরা, তোমরা অনেকভাবেই রুই মাছ খেয়েছো আমি জানি, কিন্তু একইভাবে আমার মতো করে একবার বানিয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। ভালো থেকো।